Hello friends, welcome to Priyanka's Creation. Priyanka's ক্রিয়েশনের নিউ একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমাদের কথা অনুযায়ী আজকে আবার ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না, তো কাল হচ্ছে আমার বোনের anniversary, আমরা সেখানেই যাব। আর হচ্ছে তো সেখানে যাওয়ার জন্য সমস্ত কিছু তৈরি হয়ে গেছে। আর তার আগে আজকে আমাদের আরেকটা অনুষ্ঠান আছে, সেখানেও যাবো। সেখান থেকে কালকে বোনের অ্যানিভার্সারিতে সোজা চলে যাবো। তো চলো আর বেশি বকবক না করে সোজা বাড়ি যাওয়া যাক।
তো আমি অলরেডি বোনের বাড়ি চলে এসেছি। বাড়ি এসে তারপর রেডি হয়ে আবার এসেছি। মানে রেডি বলতে গরমের মধ্যে আর কিছু না, জাস্ট আমি জামাটা পরে চলে এসেছি। আর এইদিকে দেখো বোন রেডি হচ্ছে, আর বোনের কেকও চলে এসেছে। আর ও না দুটো কেক অর্ডার দিয়েছিল, তার কারণ হচ্ছে মানে বোনের শ্বশুর শাশুড়ি আজকে শনিবার বলে আমিষ খায় না, নিরামিষ খায়, সেই কারণে এই রেড ভেলভেটটা অর্ডার দিয়ে মানে নিরামিষভাবে বানানো হয়েছিল। আর মিও আমিরো থেকে তো বাটারস্কচের একটা কেক নিয়ে এসেছিলো। আর এদিকে দেখো এই একটা পুচকু আমার বোনের জায়ের ছেলে। তো যাই হোক, বোনের সমস্ত দেওররা চলে এসছে, বোনের দেওররাই পেছনে সাজিয়েছে। বোনের দেওর কিন্তু আমার বন্ধু হয়, হ্যাঁ, তো মানে একটা দেওর আমার বন্ধুও হয়। তো পেছনে খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই যে বোনরা তো সব আছে, আমার পিসির মেয়ে এসছে, পাশে মৌ আছে, লিসা, তো সবাই মিলে সমস্ত কিছু রেডি করে দিচ্ছে। আর আমি ভয়েস ওভার দিচ্ছি, তার কারণ গান বাজছিল, তো গান হলেই তো জানোই কপিরাইট পড়ে যাবে। তো যাই হোক, এই কেকটা না কি দারুণ ছিল যে, খুব সুন্দর ছিল, দুটো কেকই খুব সুন্দর ছিল। আর কেকগুলো ভীষণ বড় বড়ও ছিল। যাই হোক, সমস্ত কিছু বোনরাই সাজুগুজু করিয়ে দিচ্ছে, সাজগোজ করিয়ে দিয়েছে আমার মানে বোন, মেঝো বোনকেও, ছোটো বোন, তারপর পিসির মেয়ে, আমার কাকার মেয়েরা সবাই মিলে সাজিয়ে দিয়েছে। আর এই যে জামাইবাবুর সাথে ভিডিও করছে। আর এগুলো হচ্ছে আমার বোনের দেওর, মানে আমার বোনের বররা চার ভাই। তো এই যে এই চার ভাই একসাথে সবাই মিলে একটু ফটো তুলছিল। আর তারপর বোন বোনের দেওরদের সাথে মানে ফটো তুলছিল। তো ওরা বলছিল প্রত্যেক বছর মানে রিসেপশনের দিন বোনরা ঠিক মানে বোনের দেওররা এরকমভাবেই দাঁড়িয়ে ফটো তুলেছিল। ওরা বলেছে প্রত্যেক বছর ঠিক বৌদির সাথে এমনভাবেই ফটো তুলবো। আর এই যে বোনরা শুধু হেসেই পাচ্ছে না, ওদের শুধু হাসাচ্ছে সবাই মিলে। তো যাই হোক, সবাই মিলে ভীষণ মজা করেছিলাম। তো আমার দাদু এসেছিলো, আমার ঠাকুমা আসেনি। আর এটা হচ্ছে বোনের দিদা শাশুড়ি। তো সবাই মিলে এই যে দিদার সাথে ফটো তুলছিল বোনের পর। যাই হোক, সবাই মিলে ভীষণ মজা করেছি। আর এই মজার সাথে সাথে আমাদের সাথে একটা দুঃখের ঘটনাও ঘটেছে। তো আমি বেশি কিছু শেয়ার করতে পারিনি, এই জাস্ট সেলিব্রেশনটাই শেয়ার করেছি। তো সেই দিন রাতে লুচি, ছোলার ডাল এসবের আয়োজন করা হয়েছিল, পায়েস, কারণ শনিবার ছিল সেই কারণে। আর পরের দিন রোববারের দিন আমাদের মানে খাওয়া দাওয়া করার কথা ছিল, যাই হোক বিরিয়ানি এসব হবে। তো শেষ পর্যন্ত অনুষ্ঠানটা আর হয়নি, তার কারণ আজ রাতেই মানে শনিবার রাতেই আমাদের জেঠু মারা গেছিলো। তো জেঠু একটু অসুস্থ ছিল। জেঠু বলতে মানে আমার বড় দাদুর, আমার দাদুরা চার ভাই, তো চার ভাইয়ের মধ্যে বড় দাদুর ছেলে। তো এটা ভীষণই একটা দুঃখের খবর। যাই হোক, সেই কারণে আমার কাকাও আসতে পারেনি। আমার কাকা জেঠুকে নিয়ে হসপিটালে ছিল, তো আমরা সবাই মিলে এসেছি। কাকারও আসার কথা ছিল, সবাই মিলে ভীষণ মজা করতে চেয়েছিলাম, কিন্তু যাই হোক ঠাকুর আর সাথ দিল না। তার মধ্যে দিয়ে অন্তত কেক কাটিংটা হয়েছে, কিন্তু পরের দিন যে খাওয়া দাওয়ার কথা ছিল সেসব আর হয়নি। যাই হোক, জেঠুর আত্মার মানে শান্তি কামনা করো তোমরা সবাই, এটুকুই বলবো। আর তার মধ্যে দিয়ে আজকের দিনটা আমরা ভীষণ ভালো করে কাটিয়েছি, সবাই মিলে ভীষণ মজা করেছি। এই দেখো মা, বোনের শাশুড়ি, আমার কাকিমা সবাই মিলে ফটো তুলছিল। তো বোনের শাশুড়ি মা কি সুন্দর মিষ্টি, তাই না বলো? তো যাই হোক, এই যে সবাই মিলে ভীষণ মজা করলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো একটু একটু করে শেয়ার করার চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে ভিডিওটা।
এই বাবা, কি দেখ আমার কানে রে, এ আমার দিস না, দেখ
না না, আমি তোর ইয়ান দেবো।
এটা দে, দে তোর গায়ে লাগা। ছি ছি ছি, কি বিচ্ছিরি গন্ধ রে এটা। কি আজকে আমি শ্যাম্পু করে আসলাম, দিস না কি পচে গেছে, তোদের গায়ে মাখাইনি। এই নিয়ে মাখা, এরম করে নিয়ে, আমাদের তো আর স্প্রে নেই। এই যে এরম করে মাখা, এরম করে মাখি দে।
গেলাম আরো বেশি আসলো।
বাবা, আমার চুলের অবস্থা কি বাবারে। আচ্ছা ইয়ে মা, এই আমাকে আর দিস না রে।
ঠিক আছে ঠিক আছে,
এ দেখ, এ বাবু তুই এগুলো নিয়ে নিয়ে লাগাই দিতে পারছিস না? নে দেখ, চুলের থেকে নিয়ে লাগা, এই মুখে লাগাই, নিয়ে নিয়ে লাগা। দেখ কি করে, আমার আর জায়গা নাই। গায়ে গায়ে দিছে।
এ বুঝলে?
এটা প্রাঙ্ক, এটা প্রাঙ্ক।
আর এটা হচ্ছে বোনের anniversary গিফট, বোনের বর বোনকে গিফট করেছে। খুব সুন্দর হয়েছে জিনিসটা, আমি ঠিকঠাক করে ফোকাস নিতে পারিনি। আর এখানে হচ্ছে বোনকে anniversary গিফটটা বোনের বর পরিয়ে দিচ্ছিল, খুব সুন্দর হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো। আর একটু মজা করছিল বোনদের সাথে, তো কেমন লাগছে বোনের হারটা সেটা কমেন্ট করে জানিও। আর বোনও বোনের মানে তরফ থেকে বোনের বরকে একটা ছোট্ট গিফট দিয়েছে, তো বোনের সামর্থ্য মতন বোন বোনের বরকে গিফট দিয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আশা করি খুব ভালো লেগেছে। আর এই যে বোনের বরকে বোন এই ব্রেসলেটটা গিফট করেছে, কোন হাতে পরবে এটা খুঁজেই পাচ্ছিল না, তো আমি বললাম এটা ডান হাতে পর, মানে পরা, আর ডান হাতে ভালো লাগবে।